আমাদের সম্পদ স্বাস্থ্য। পাহাড়ে চড়ার মজা, পৃষ্ঠা একশো একত্রিশ। দিদিমণির সঙ্গে পাহাড়ে বেড়াতে গেছে ছেলেমেয়েরা, তরতর করে উঠে যাচ্ছে রতন, ইলিয়াস, রাবেয়া, তিতলি, জেমসরা। দিদিমণি ওদের সঙ্গে পেরে উঠছেন না। তিতলি একটা বাঁকের পিছনে গিয়ে ঝোপের পিছনে লুকিয়ে পড়ল। তাকে না দেখে রতন বলল, তিতলি কই? ইলিয়াস তাকে খুঁজতে ছুটল, অনেকটা গিয়েও তিতলিকে পেল না। এবার পিছন থেকে হাসতে হাসতে এগিয়ে এলো তিতলি। বলল, ঝোপের পাশ দিয়ে যাওয়ার সময় একবার তাকালি না, আমি তো লুকিয়েছিলাম। ঘণ্টাখানেক ধরে হৈ হৈ হলো, তারপর সবাই নামতে শুরু করলো। রিমঝিম আর মিঠাই আস্তে আস্তে নামলো। জেমস বলল, পাহাড়ে চড়া খুব মজার, আবার একদিন আসবো। রিমঝিম খুব রোগা, সে হাঁপাচ্ছিল। বলল, আমি স্বাস্থ্যটা ভালো করে ফেলবো, পরের বার আর হাঁপাবো না। মিঠাই খুব মোটা, সে বলল, আমি খাওয়া দাওয়া বদলে ফেলবো, পরের বার তোদের মতনই ছুটবো, দেখিস। দিদি বললেন, এই তো চাই, কি কি করলে স্বাস্থ্য ভালো হয় তা তোমরা জানো, সেভাবে সব কিছু করো, পরের বার আর কেউ হাঁপাবে না, আর তোমাদের সবার স্বাস্থ্য সম্পদ হয়ে উঠবে। কি করলে স্বাস্থ্য ভালো হয়, তুমি কি কি করো, কি কি করো না, নিচে লেখো। স্বাস্থ্যই সম্পদ, পৃষ্ঠা একশো বত্রিশ। দিদিমণির কথাটা ভাবতে ভাবতে বাড়ি পৌঁছলো জেমস। ওর কাকা তখন ব্যায়াম করছেন, তার ছাত্রছাত্রীরা দেখছে। এরপর ওরা নিজেরাও ব্যায়াম করবে। এবার জেমস বুঝলো কাকার স্বাস্থ্য তার সম্পদ। সুন্দর স্বাস্থ্যের জন্য কাকার কত সুবিধে, এত কাজ করেন তাও হাঁপান না। এই সেদিন এক হাজার মিটার দৌড়ে মেডেল পেলেন। স্কুলে গিয়ে জেমস তার কাকার কথা বলল। দিদিমণি বললেন, সুস্থ শরীরই আমাদের সম্পদ হতে পারে, তার জন্য কয়েকটা নিয়ম মেনে চলতে হয়। জেমস বলল, কাকা বলেন সময় মেনে ঠিকঠাক খাবার দাওয়া, জল খাওয়া আর ব্যায়াম করা দরকার। টিকাই বলল, সাঁতার কাটাও খুব দরকার, তাতে ব্যায়াম হয়, ভালো ঘুমও হয়, শরীর আরও ভালো থাকে। পৃষ্ঠা একশো তেত্রিশ। রিমঝিম বলল, আমি আজ সকালে তিন গ্লাস জল খেয়েছি, এবার থেকে রোজই ঠিকঠাক জল খাবো। হ্যাঁ, ঠিকঠাক জল খাওয়া খুব দরকার। মিঠাই বলল, আমি ডাঁটা চচ্চড়ি দিয়ে ভাত খেয়েছি, শশা খেয়েছি। বাহ, খুব ভালো, যা পাবে তাই খাবে। কি করতে হয় তা তোমরা বেশ জানো। শরীর ভালো থাকলে সব কাজে আনন্দের, শরীর খারাপ হলে কাজের উদ্যমে ঘাটতি হয়। চিত্ত বলল, আমার ঠাকুরদাও তাই বলতেন। তোমরা চেষ্টা করো যাতে তোমাদের সবার স্বাস্থ্যই নিজের নিজের কাছে সম্পদ হয়ে ওঠে। পৃষ্ঠা একশো চৌত্রিশ। সম্পদ ও জল, বায়ু, মাটি।
চাই জল, চাই বায়ু, মাটি ও আকাশ। স্বাস্থ্য ছাড়া আর কি আমাদের সম্পদ? আর কি ভালো থাকলে আমাদের সুবিধে হয়? পুকুরের জল নোংরা হলে স্নান করতে ভালো লাগে না, জলে খারাপ গন্ধ থাকলে খাওয়ার সময় বমি পায়। পরিষ্কার জল কি তাহলে আমাদের সম্পদ? বাতাসে ধোঁয়া থাকলে চোখ জ্বলে, ধুলো থাকলে শ্বাসকষ্ট হয়, ঠান্ডা বাতাস শরীর জুড়িয়ে দেয়, তাহলে পরিষ্কার বায়ু কি আমাদের সম্পদ? মাটি নোংরা হলে চলাফেরার অসুবিধা হয়, পলিথিন পড়ে থাকলে তলার মাটি রোদ হাওয়া জল পায় না, উর্বর মাটিতে গাছপালা তাড়াতাড়ি বেড়ে ওঠে। মাটিও কি আমাদের সম্পদ? এইসব ভাবতে ভাবতে চিত্ত স্কুলে গেল। জল, মাটি, বায়ু নিয়ে নিজের ভাবনার কথা বলল। দিদিমণি চিত্তর খুব তারিফ করলেন, বললেন জল, বায়ু, মাটি এসবই প্রকৃতির প্রধান সম্পদ, জন্মেই আমরা প্রকৃতি থেকে এসব পাই। রিনা বলল, দিদি বনের গাছও তো কেউ লাগায় না। ঠিক বলেছ, বনের গাছপালাও প্রকৃতির সম্পদ। সুযোগ পেলেই তোমরা গাছ লাগাবে, পারলে ফলের গাছ, তাতে তোমাদেরও ফল খাওয়া হবে, আবার পশু পাখিরাও সেই ফল খেতে পাবে। রিম্পা বলল, তবে জল, বায়ু, মাটি আর সূর্যের আলো ছাড়া গাছ জন্মাতে পারে না। ঠিক তাই ওগুলো প্রকৃতির প্রধান সম্পদ। একশো ছত্রিশ। প্রকৃতিতে আরও সম্পদ আছে, সেগুলোর বিষয় নিচে লেখো। প্রকৃতির সম্পদের নাম কোথায় আছে, কি করলে তা নষ্ট হয়ে যাবে, কি করলে সেই সম্পদ টিকে থাকবে। জল ধরো, জল ভরো, জল বাঁচাতে চেষ্টা করো। টিউবওয়েল টিপে জল তুলছিল কৃষ্ণা। সে ভাবল মাটির নিচে জল কখনো শেষ হবে না। মাঠে এত মিনি ডিপ টিউবওয়েল বসেছে, তবু তো জল শেষ হয় না। স্কুলে গিয়ে কৃষ্ণা সবাইকে কথা বলল। শুনে হারান বলল, একদম ভুল, আমার পিসিদের পাড়ায় মিনিতে জল উঠছে না। দিদিমণি বললেন, ঠিকই, মাটির নিচে জল তোলা সহজ, কিন্তু নিচে জল পাঠানো সহজ নয়। নদী সাগরের কাছাকাছি অঞ্চলে মাটির নিচে কিছুটা জল যেতে পারে, কিন্তু দূরের জায়গা সেই সুযোগ নেই। কৃষ্ণা বলল, তাহলে কলের জল নষ্ট করা তো খুব খারাপ। বটেই তো, যথাসম্ভব বৃষ্টির জল দিয়ে চাষ করা দরকার, পুকুরগুলো গভীর করে কাটা দরকার, পাশে গাছ লাগানো দরকার, শীতকালে সেই জল দিয়ে চাষ করা উচিত। দিদি, লোকেরা সজলধারার ট্যাপকল খুলে রাখে, ওই জল কোথা থেকে আসে? পৃষ্ঠা তেরো। পিন্টু বলল, দেখিসনি ডিপ টিউবওয়েল দিয়ে জল তোলে, সেই জল পাইপ দিয়ে পাঠায়, সেও তো মাটির নিচের জল, এমন করে নষ্ট করে। তোমরা সবাইকে বোঝাবে কেউ যেন জলের কল খুলে না রাখে, কোথাও জলের কল খোলা দেখলে বন্ধ করে দেবে, দেখবে কেউ যেন জলের কল ভেঙে না দেয়। দিদি, আমার মাসির বাড়িতে জলের অভাব, মাসিরা ফুল গাছের গোড়ায় কাঁচা আনাজ ধোয়া জল কাঁচা আনাজ ধোয়া জল দেয়। এই রকমই করা দরকার। মাটির নিচে জল যত বাঁচে ততই ভালো, না হলে পরে খাবার জল পাওয়া মুশকিল হবে। তোমরা যখন বড় হবে তখন হয়তো দেখবে মাটির নিচে খাবার জল আর নেই। আমিনা বলল, দিদি, বৃষ্টির সময় আমরা ছাদের জল ধরে স্নান করি। বাহ, তোমরা অনেকেই জল বাঁচাও, এখন থেকে সবাই যত পারো জল বাঁচাতে চেষ্টা করো।
তোমরা কে কিভাবে জল বাঁচাও, জল বাঁচাতে আর কি কি করা যায় তা নিচে লেখো। মাটির নিচে জল দিয়ে কি কি করো, ওই জল বাঁচাতে কি কি করো, ওই জল বাঁচাতে আর কি কি করতে পারো। একশো আটত্রিশ, সবুজ সম্পদের ডাক। তৃপ্তিদের অনেক আম গাছ, আগে এসব গাছ লাগানো হতো না, নতুন গাছগুলো ঠাকুরদা লাগিয়েছেন। তৃপ্তি ভাবল যে গাছগুলো এমনিতেই হয়েছে সেগুলো প্রকৃতির সম্পদ, যেগুলো আলাদা করে লাগানো সেগুলো মানুষের তৈরি সম্পদ। স্কুলে গিয়ে একথা বললে তৃপ্তি। ওর কথা শুনে করিম বলল, আমাদেরও ওই রকম গাছ আছে, বাগানে বকুল গাছ আছে, কেউ লাগায়নি। কয়েকটা নারকেল গাছ অনেক পুরনো, কেউ লাগায়নি। গোলাপ জাম গাছগুলো, কাঁঠালি চাপা গাছটা কেউ লাগায়নি। আবার কিছু নারকেল গাছ, আম গাছ দাদা লাগিয়েছে। দিদিমণি সব শুনলেন, তারপর বললেন, এখন ফল ফুলের ব্যাপারটা এইরকমই, কিছু মানুষের তৈরি করা সম্পদ, কিছু আবার প্রকৃতি তৈরি করে রেখেছে। যেমন স্কুলের মাঠের ছাতিম, শিরিষ, শিমুল, বেল, এই গাছগুলো লাগানো হয়েছে, কিন্তু পুকুর পাড়ের বাঁশগুলো কেউ লাগায়নি। দিদি এখন বলছেন কেন, আগে অন্যরকম ছিল? হ্যাঁ, আগে তো সব ফল ফুলই প্রাকৃতিক সম্পদ ছিল, বনের গাছের মতো। মানুষ তখন বনের ফলমূল খেয়েই থাকতো। এ কথা ওরা সবাই জানে। হামিদ বলল, এখন অনেক ফুল ফল একেবারে ধান পাটের মতো চাষ হয়। গোটা একটা পেয়ারা বাগান, ছোট ছোট গাছ, কোথাও আবার ক্ষেত ভর্তি গাঁদা ফুল। পরেশ কাকু ঘৃতকুমারী, বাসক, কালমেঘ গাছ লাগান, বলেন এর থেকে ওষুধ পাওয়া যায়। বিনা বলল, আমার মামার বাড়ির কাছে বড় বড় আম বাগান, দাদু বলে সব গাছই দুই তিনশো বছর আগের, কেউ সব গাছ লাগায়নি। তাহলে ওগুলো প্রাকৃতিক সম্পদ, চাষ করে যা হয় সেগুলো কৃষি সম্পদ, বাগানের ফল বাগিচা সম্পদ, ফুল ফল ফসলের নাম কোথায় পাওয়া যায়, এটা কি ধরনের সম্পদ? সম্পদ ও হাতের কাজ, হাতে গড়া শিল্প সম্পদ, পৃষ্ঠা একশো চল্লিশ। মানুষের তৈরি আরও কত কি আমাদের কাজে লাগে, মাটির ভাঁড়, কলসি, লোহার কোদাল, আরও কত কি, এগুলো সব মানুষের তৈরি সম্পদ, এগুলো তো কৃষি সম্পদ নয়। স্কুলে সঞ্জীব একথা বলল। শুনে তড়িৎ বলল, পিতলের বাসনও তো মানুষের তৈরি। দিদিমণি বললেন, এগুলো সবই শিল্প সম্পদ, ছোট ছোট ঘরোয়া শিল্প, তোমাদের কাছাকাছি জায়গায় এসব শিল্প রয়েছে। ঝুম্পা বলল, বাঁশের ঝুড়ি, ঘাসের মাদুরও কি শিল্প সম্পদ? রাবেয়া বলল, বাঁশ তো বাগানে হয়, ঘাস হয় মাঠে, এগুলো প্রাকৃতিক সম্পদ বা কৃষি সম্পদও হতে পারে। বাঁশ চাষ করলে তা কৃষি সম্পদ, সেটা ঝুড়ি তৈরির কাঁচামাল, কিন্তু ঝুড়ি তৈরি করা হাতের কাজ। মাদুর বোনাও তাই, ঘাস মাদুরের কাঁচামাল। হাতের কাজ কি শিল্প? এগুলো ঘরোয়া শিল্প, ভালো কথায় বলে কুটির শিল্প। এই ধরনের কাজ দিয়েই শিল্পের শুরু। রতন বলল, কাঠের চেয়ার টেবিল তৈরি করা, সেটাও হাতের কাজ। আচ্ছা দিদি, বাড়ি তৈরি করাও কি শিল্প? হ্যাঁ, বাড়ি তৈরি করাকে বলে নির্মাণ শিল্প। মাম্পি বলল, বড়ি, বড়ি তৈরি করা কি শিল্প? হ্যাঁ।
হাতের কাজ বা ঘরোয়া শিল্প, এরকম অনেক ধরনের ছোট শিল্প তোমরা দেখেছ। তোমরা নানান ঘরোয়া শিল্প, ছোট শিল্প বা হাতের কাজ বিষয় জানো বা দেখেছ, সেসব নিচে লেখো। সম্পদের নাম, কি কি দিয়ে তা তৈরি হয়, সেটা কি ধরনের সম্পদ। একশো বিয়াল্লিশ। হরেক রকম শিল্প কথা। ইট খোলার পাশ দিয়ে যাচ্ছিল স্বপন। পঁচিশ তিরিশ জন লোক ইট তৈরি করছেন, দশ পনেরো জন রোদ রোদে ইট মেলছেন, আট দশ জন রোদ থেকে তুলছেন, আর পনেরো কুড়ি জন ভাটার ভিতর থেকে পোড়া ইট বের করে সাজাচ্ছেন। স্বপন ভাবল, ইট খোলা কি ঘরোয়া শিল্প? একটা চালকলের পাশে ইলিয়াসদের বাড়ি, সেখানে অনেক কাজ হয়। বয়লারে ধান ঢালা, সিদ্ধ ধান শুকোতে দেওয়া, ধান নাড়া, কত কাজ। সব মিলে ষাট সত্তর জন কাজ করেন। ইলিয়াস মাঝে মাঝে দেখে আর ভাবে, চালকলটা কি ঘরোয়া শিল্প? স্কুলে ওরা সব বলল। দিদিমণি বললেন, বাহ, বেশ দেখেছ তো, এগুলো একটু বড় মাপের শিল্প। সবাই কাছাকাছি এরকম শিল্প দেখে আসবে, তারপর কি দেখলে তা অন্যদের বলবে। দিদি একটু বড় মাপের বলতে কি বোঝাতে চাইলেন সেটাই স্বপন ভাবলো। তারপর বলল, দিদি আরও বড় মাপের শিল্প আছে? আছে তো। মানুষ কত জিনিস তৈরি করেছে, সেগুলো তৈরি করতে বড় বড় মেশিন লাগে। একটু ভাবো কোন কোন জিনিস তোমরা ব্যবহার করো কিন্তু তৈরি করা দেখোনি। অর্ণব বলল, সিমেন্ট, বিদ্যুৎ। ঠিক। এছাড়া বড় বড় মেশিন, গাড়ি তৈরি করেছে মানুষ। মশলা মাখার মিক্সার, রাস্তা তৈরি রোলার, ট্র্যাক্টর, পাওয়ার টিলার। ঠিক এইসব মেশিন তৈরি শিল্পগুলোই বড় শিল্প। পৃষ্ঠা একশো তেতাল্লিশ। ঘরোয়া শিল্পের নানান কথা। রাবেয়াদের ঘরে একটা ছোট ঝুড়ি আছে, বাঁশের সরু সরু বাখারে দিয়ে তৈরি, ফুল কাটা, ঢাকা লাগানো, সুন্দর। কোনো কাজে লাগে না, কিন্তু মা মাঝে মাঝে পরিষ্কার করেন, আবার তুলে রাখেন। স্কুলের ছেলেমেয়েরা ওদের হাতের কাজ নিয়ে প্রদর্শনী করবে, আজ তাই নিয়ে ক্লাসে কথা উঠল। রাবেয়া স্কুলে ওই ঝুড়িটার কথা বলল, তারপর বলল, দিদি ওই ঝুড়িটা তো কাজে লাগে না, ওটা কি শিল্প সম্পদ? দিদিমণি বললেন, কেন, ওটা দেখার কাজে লাগে, ওটা দেখে ভালো লাগে। রবি বলল, ওরকম তো কত জিনিস আছে, দেখতে ভালো, শোকেসে সাজিয়ে রাখতে হয়। তুহিন বলল, আমাদের ঘরে ঝিনুক দিয়ে তৈরি একটা পুতুল আছে। রাবেয়া বলল, এগুলো হাতের কাজ, ঘরোয়া শিল্প? শুধু হাতের কাজ নয়, এগুলো হাতের সূক্ষ্ম কাজ, একটু অন্য অর্থে শিল্প। রবি বলল, বুঝেছি, ছবি আঁকার মতো, শিল্পীরা ছবি আঁকেন। মিন্টু বলল, নাটকে যারা অভিনয় করেন তারাও শিল্পী। তুহিন বলল, মিন্টুর ইচ্ছাও নাটকে অভিনয় করবে, সে তো ভালোই। স্পষ্ট উচ্চারণে কথা বলা অভ্যাস করো, শরীরের ভঙ্গিতে কিভাবে মনের ভাব বোঝাতে হয় তা শেখো, একসময় দেখবে অভিনয় করার সুযোগ পাবে। তিয়াশা বলল, রমেশ কাকু পাথরে খোদাই করে মূর্তি তৈরি করেন, সেও তো সূক্ষ্ম কাজের শিল্প। বেশ বলেছ তো, এসব হলো সুন্দর কিছু করার শিল্প, সৌন্দর্য সৃষ্টির শিল্প, মনের আনন্দ দেওয়ার শিল্প। এমন শিল্প সম্পদ তোমাদের চারপাশে ছড়িয়ে আছে।
একশো পঁয়তাল্লিশ। এক, নানা ধরনের শিল্প সম্পদের কথা তোমরা জানো, এবার নিচে সেসব লেখো। শিল্প সম্পদের নাম, তৈরি করা দেখেছ কিনা, চেনা অন্য কেউ দেখেছেন কিনা, কী ধরনের শিল্প সম্পদ। দুই, তোমাদের চারপাশের শিল্প সম্পদগুলো খেয়াল করো, যা যা দেখলে তা নিচে লেখো। সুন্দর শিল্প সম্পদের নাম, কি দিয়ে তৈরি, কোথায় দেখেছ, কে বা কারা তৈরি করেছেন।